মণ্ডল পরিবারে দুই ছেলে। দুই ছেলের মধ্যে বড় ছেলে মনোজ আর ছোট ছেলে রাহুল। মনোজ শহরে চাকরি করত, মাসে একবার এসে কিছুদিন কাটিয়ে যেত। তার স্ত্রী ছিল নন্দিনী, শান্ত, রূপসী, সুশিক্ষিতা একজন গৃহবধূ। রাহুল তখন সদ্য কলেজ শেষ করে বাড়িতে ছিল। নন্দিনী প্রথমে রাহুলকে শুধু ছোট দেওর হিসেবে দেখত, কিন্তু একদিন মনোজ হঠাৎ জানায় কোম্পানি ট্রান্সফারে তাকে অন্তত 6 মাসের জন্য ভোপালে থাকতে হবে। শুরু হয় একাকিত্ব। নন্দিনী ধীরে ধীরে মানসিকভাবে একঘরে হয়ে পড়ে। রাহুল তখন প্রায় নন্দিনীর সাথে গল্প করত, বই পড়ে শোনাতো, রান্নার কাজে সাহায্য করত। একদিন দুপুরে বৃষ্টি হচ্ছিল। ঘরের সবাই তখন যার যার ঘরে বিশ্রামে। নন্দিনী বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজছিল আর রাহুল তাকে খেয়াল করছিল। সেদিন তাদের চোখে এক অন্যরকম ভাষা ছিল। প্রথম স্পর্শ, প্রথম নীরব অনুভব। সেই মুহূর্তেই নিষিদ্ধ সম্পর্কের বীজ রোপিত হয়ে যায়। দিন যেতে থাকে, দুজনেই একে অপরের প্রতি দুর্বল হয়ে পড়ে। নন্দিনী প্রথম দিকে দ্বিধায় থাকলেও একাকিত্বের যন্ত্রণা, রাহুলের উপস্থিতি তাকে টানতে থাকে। একদিন রাতে হঠাৎ বিদ্যুৎ চলে গেলে নন্দিনী রাহুলের ঘরে যায় আলো নিতে। সেখানে দুজনের মাঝে ঘটে গেল এমন এক ঘনিষ্ঠতা যা আগের সম্পর্কে ফেরা সম্ভব নয়। তাদের সম্পর্ক গোপনে চলতে থাকে, কেউ কিছু বুঝতে পারে না। রাহুলের মধ্যে তখন অহংকার আসে, আমি বৌদিকে ভালোবাসি, সেও আমাকে চায়। নন্দিনী নিজের বিবাহিত জীবনের প্রতি ধীরে ধীরে অনাস্থা দেখাতে থাকে। কিন্তু ভালোবাসার নামে গোপন সম্পর্ক বেশি দিন চাপা থাকে না। একদিন মনোজ হঠাৎ ছুটি পেয়ে বাড়ি ফিরে আসে। নন্দিনী তখন অপ্রস্তুত। পরের দিন সকালে মনোজ রাহুলের ফোনে এক অদ্ভুত মেসেজ দেখতে পায়, আগামীকাল দুপুরে দেখা করো, মনটা ছটফট করছে। মনোজ তখন চুপচাপ সব খেয়াল করতে থাকে। রাতের বেলায় ঘুম ভেঙে দেখে নন্দিনী নেই। সে অনুসরণ করে দেখে রাহুলের ঘরে আলো জ্বলছে, দরজা সামান্য খোলা। ভিতরে দেখা যায় দুজনে একে অপরের খুব কাছাকাছি। মনোজের মনের ভিতরে যেন বিস্ফোরণ ঘটে। রাহুল ও নন্দিনী হতভম্ব। মনোজ কাঁপা কণ্ঠে বলে, তোমরা আমাকে বিশ্বাসঘাতকতা করলে। এরপর ঘরের সবাই জেনে যায়। সমাজে সম্মান নষ্ট হয়। রাহুলকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। নন্দিনীকে তার বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। গ্রামের মানুষ নিন্দায় মুখর। মনোজ ধীরে ধীরে নিজের জীবনে গুছিয়ে নেয়, যদিও সে কারোর উপর বিশ্বাস করতে পারেনি। রাহুল শহরে গিয়ে হোটেলে কাজ নেয় আর নন্দিনী চিরদিনের মতো একা হয়ে যায়। সে বুঝতে পারে ক্ষণিকের আবেগ জীবনকে ধ্বংস করে দেয়। একাকিত্ব ও আবেগ অনেক সময় মানুষকে ভুল পথে নিয়ে যেতে পারে, কিন্তু সত্যিকারের ভালোবাসা আত্মত্যাগ শেখায়, বিশ্বাসঘাতকতা নয়। পরিবার ও সম্পর্কের ভিত্তি হচ্ছে আস্থা। সেই আস্থাই ভাঙনে সব কিছু শেষ করে দিতে পারে। তাই নিজের জীবনকে সুরক্ষিত রাখতে হলে এরকম পরকীয়া সম্পর্ক থেকে দূরে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।